ওকে, সো শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা, যে যেখান থেকে আজকের কারেকশন এক্সাম এপিসোড 2 দেখছেন, সবাইকে অনেক স্বাগতম। চলুন আমরা ভিডিওটি শুরু করি। কেমন পারফরমেন্স করলো আমাদের রিসেন্টলি এই কোয়েশ্চেন পেপারে আমাদের ওভারঅল স্টুডেন্টরা, আমরা সেই বিষয়টি দেখে নিব। আচ্ছা সবাই চলুন দেখে আসি, ভিডিওটি শুরু করা যাক। সো ওভারঅল আমরা এখানে মোটামুটি স্টুডেন্টদের ড্রয়িংয়ের অবস্থা কি, কী কী বিষয়ে চেঞ্জ করা প্রয়োজন, কোথায় কোথায় চেঞ্জ করা হয়তো আপনার অনেক ভালো স্কোর পেতে পারেন, আর এক্স্যাক্টলি ফিগারের অবস্থা মিলে সব কিছুতে আমরা একটা মার্কিং করিয়ে থাকি। সো এটা হচ্ছে আমাদের আজকের ওভারঅল ব্যাপার। Alright, so let's do it.
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে জেরি এঁকেছেন। জেরি, আপনি যে ফিগারটা আঁকছেন আপনার পায়ের শেপে আর একটু কাজ করা খুব প্রয়োজন, কারণ পায়ের মাসেলসটাকে বোঝা যাচ্ছে না, পেছনের মাসেলসটা। অ্যাট the same time আপনার ফেসের দিকে একটু কিছু কাজ করতে হবে, এক্সট্রা লাইন অ্যাড করেন, ডাইমেনশনটাকে একটু ক্লিয়ার করেন, পার্সপেক্টিভের সেন্সটাকে একটু ডেভেলপ করতে হবে। কন্টিনিউয়াসলি আপনি এই ড্রয়িংটাকে প্রিন্ট আউট করে প্র্যাকটিস করতে পারেন আপনার বাসায়, অথবা আপনি যদি চান তাহলে সরাসরি হচ্ছে কমপ্লিটলি বক্সের শেপে কনভার্ট করে রাখতে পারেন। আপনি এখানে পাচ্ছেন 32 out of 60। Next হচ্ছে আমরা সামিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। সামিয়া হচ্ছে বেশ সলিড একটা ড্রয়িং এঁকেছেন, বেশ গোছালো কাজ, প্রপোর্শনাল মিস্টেক কম আছে, হাতের কোনোয়ের দিকে কাজ করতে হবে। আর যদি সুযোগ থাকে আপনি লাইনের ডিটেলস বের করার চেষ্টা করেন। আপনার লাইনগুলো হচ্ছে অনেক বেশি বোল্ড হয়ে গেছে, বাট ফিগারের মোটামুটি গঠনটা ঠিক আছে, প্রপোর্শনাল মিস্টেকটা কম,
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আগের থেকে। অ্যাট the same time পায়ের শেপটা অনেক বেশি মনে হচ্ছে, দুইটা পা, বিশেষ করে ডান আর বাম পা। পার্সপেক্টিভের কারণে একটু চেঞ্জেস আছে না, we know that, but আপনাকে আরেকটু ব্যাপারেও সচেতন হতে হবে। লুঙ্গির দিকে বা ড্র্যাপারি যেটা ডিজাইন থাকে বা ওভারঅল যে একটা ক্যারেক্টারিস্টিক্স থাকে সেগুলোকে একটু চেঞ্জ করেন। এই ফিগারে এই ছবিটা বেশ গোছালো মনে হচ্ছে। ওকে, তো এখানে আমি আপনাকে দেবো 42 out of 60। Next হচ্ছে আমরা বাঁধন দুর্জয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনার লাইনটা স্টিল না অনেক খোঁচা খোঁচা হয়ে যাচ্ছে বাঁধন, যদি আপনি খেয়াল করেন একটু জুম করলে অলরেডি বোঝা যাচ্ছে। প্রত্যেকটা ফিগারে স্কেচি প্যাটার্নে যাবেন না, আপনি যে মাসেলের বর্ডার ওয়াইজ যে লাইনগুলো দিচ্ছেন সেগুলো কিন্তু স্কেচি টাইপ হয়ে গেছে। ফিগারটাকে মোটামুটি ধরতে পারছেন, but you have to work on it lot.
লাইনে কাজ করতে হবে, পার্সপেক্টিভের ব্যাপারটা আর একটু ফোকাস করতে হবে। সামিয়ার আপনি ড্রয়িং দেখলে বুঝতে পারবেন।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
প্রপোর্শনাল মিস্টেকটা তুলনামূলক কম, but you have to work on পায়ের যে শেপগুলো আছে সেই শেপে। যেমন দেখেন এই আগের ড্রয়িংটা কিন্তু একটা প্রপার শেপে আসছে। তো এইভাবে পার্সপেক্টিভের জন্য হচ্ছে এই টেস্টটা ছিল আপনাদের সবার উদ্দেশ্যে। সো I hope আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনি এখানে পাচ্ছেন 35 out of 60। দেন হচ্ছে আমরা বাঁধনের আরেকটা স্কাল্পচারের ড্রয়িং দেখতে পাচ্ছি। It's not bad though, ঠিক আছে, এই পোর্ট্রেটটা স্টাডিটা ভালো ছিল, কিন্তু তারপর আপনাকে এক্সট্রা কাজ করতে হবে। যেমন ড্র্যাপারি ড্রয়িংটা খুব ক্লিয়ার না, পোর্ট্রেট ফেসের কাজ, চুলের কাজ, স্ট্যান্ডিংয়ের কাজটাও আপনার বাজে। সেই সাথে হচ্ছে আপনি ওভারটাও এখন ঠিকঠাক ধরতে পারেন না, মানে আপনার লাইনেরও কাজ করতে হবে। ওকে, আপনি জাস্ট বেসিক অবয়বটা ধরতে পারেন। সো এখানে আপনি পাচ্ছেন 36 out of 60। দেন হচ্ছে আমরা এখানে সরাসরি আসিফ, অলরাইট, সো এ পর্যায়ে হচ্ছে আমরা আসিফ আলী খানের ড্রয়িং দেখতে পাচ্ছি। ওভারঅল যা আপনি আঁকছেন স্কাল্পচারাল ফিগার অনুযায়ী আপনার কিন্তু হাতের শেপটা অনেক বড় হয়ে গেছে তুলনামূলক পায়ের শেপ, আর লাইনগুলোর শার্পনেসটা ভালো না, বাট ব্যাপারটা হচ্ছে আপনার কম্বিনেশন রাখা লাগবে, সফট এবং স্মুথ লাইনের ব্যবহার করতে হবে। কম্পোজিশনাল মিস্টেক, পার্সপেক্টিভের জায়গা, প্রপোর্শনাল মিস্টেক অনেক বেশি। আপনি এখানে পাচ্ছেন মাত্র 35। নাজরিনের ছবি আমরা দেখতে পাচ্ছি। নাজরিনের পার্সপেক্টিভ ধরার ব্যাপারটা ভালো ছিল, it's not bad though. আপনাকে কাজ করতে হবে আরও এক্সট্রা লাইন্সে, যেমন বডির শেপে আপনার চেস্টটা অনেক ঝুলে গেছে, ওইখানে আর একটু বাঁকা হবে, সিলিন্ডার টাইপ হবে। পায়ের শেপটা অনেক বেশি বড় হয়ে গেছে। আপনি শোল্ডারের শেপটাকে চেঞ্জ করেন, ডেল্টার শেপটাকে চেঞ্জ করেন, পায়ের যে বিভিন্ন মাসেলস আছে সেখানে একটা ডিটেলস ধরতে হবে। লাইনটা অনেক বোল্ড হয়ে গেছে, আপনি শার্প পেন্সিল দিয়ে আঁকাচ্ছেন না, এটা সব থেকে বড় প্রবলেম। নাজিম পাচ্ছে 37 আউট অফ 60। এরপর হচ্ছে আমরা সানজিদা সানিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। সানজিদা সানিয়া যা আঁকছেন এটাকে আরও কাজ করতে হবে, পায়ের শেপটা অনেক ঝামেলা আছে, প্রপোর্শনাল মিস্টেক আমরা দেখতে পাচ্ছি, আর অনেক বেশি ফুলফিল হয়নি ফিগারটা, ফ্রুটফুল হয়নি, যেমন ডিটেলস আঁকতে হবে। আপনি এখানে পাচ্ছেন 36। আমরা হচ্ছে তৌফিক আহমেদ দ্বীপের ড্রয়িং দেখতে পাচ্ছি। সবাই যদি নোটিস করেন, দ্বীপ কিন্তু বেশ ভালো ডিটেলসের ড্রয়িংটাকে ধরার চেষ্টা করছে, বাট দ্বীপ আপনাকে আরেকটু এখানে আমরা গলার নেক থেকে শুরু করে আমাদের বসার যে কোমর পর্যন্ত আছে এখানে আরেকটু বড় করতে হবে, আর এই ফিগারটা একটু বেন্ড হয়ে যাবে। ডিটেলস মোটামুটি খারাপ ছিল না, আপনি এখানে পাচ্ছেন 41 আউট অফ 60। লাইনে একটু ফোকাস করেন, প্রপোর্শনাল মিস্টেক বেসিক আছে ওগুলো চেঞ্জ করেন, আর মোটামুটি ফেসের ডিটেলসের কারণে আপনি স্কোরটা পাচ্ছেন।
নেক্সট হচ্ছে আমরা এখানে আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফারিয়া ইয়াসমিনের। আপনাকে আরও কাজ করতে হবে ফিগারের প্রপোর্শনে, পার্সপেক্টিভ অ্যান্ড কম্পোজিশনাল মিস্টেক আমরা দেখতে পাচ্ছি। লাইনটা অনেক বেশি বোল্ড হয়ে গেছে, যদি আপনি পার্সপেক্টিভ আনার চেষ্টা করছেন, বাট আপনার প্রপোর্শনাল স্টাডিটা অনেক বেশি করা প্রয়োজন। এখানে আমরা অনেক মিস্টেক্স দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আপনি পাচ্ছেন 34 আউট অফ 60। আমরা হচ্ছে নাজরিন ভুইয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। নাজরিন যা আঁকছেন, নেক থেকে শুরু করে আপনার চেস্ট পর্যন্ত কাজ করতে হবে। ট্রাই করেন যে প্রত্যেকটা ফিগারের বোথ পার্ট মেলানোর জন্য, তা না হলে কিন্তু ফিগারের অ্যাকুরেসি আসে না। লাইনটা অনেক বেশি বোল্ড হয়ে যাচ্ছে, লাইনের ভ্যারিয়েশন আনেন, বাট ট্রাই করেন যে হালকা লো লাইট থেকে শুরু করে ডার্ক লাইনে কাজ করা। ওকে, আপনি এখানে পাচ্ছেন দুইটা ফিগারে আমি আপনাকে দেবো হচ্ছে 37। নেক্সট আমরা তাসনিমা হকের ড্রয়িং দেখতে পাচ্ছি। তাসনিমা হকের কিন্তু ড্রয়িংটা ধরাটা অনেক সলিড ছিল। বেশ ইন্টারেস্টিং ফিগারগুলো, লাইনগুলো বেশ গোছালো আসছে, বাট আরও ডিটেলস করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 39 আউট অফ 60। নেক্সট হচ্ছে আমরা এখানে ফারিয়া আলম মিহির ড্রয়িং দেখতে পাচ্ছি। মিহি যা আঁকছেন, আমরা হচ্ছে এখানে মিহির আঁকা দেখতে পাচ্ছি, সবাই খেয়াল করেন। মিহি আপনি আঁকছেন, but you need to correct your figure. তো এখানে মেইন ঝামেলা হচ্ছে যে পার্সপেক্টিভ আপনি লাইন যেটা ইউজ করেছেন সেখানে বেশ কিছু মিস্টেক্স অ্যান্ড ফ্লস দেখা যাচ্ছে। ওভারঅল যেই শেপটা আছে, বিশেষ করে ফেসের বা আমরা গঠন যেটা বলি, লাইনগুলো অনেক বেশি বোল্ড হয়ে গেছে। সো এখানে আপনাকে চেঞ্জেস আনতে হবে। আর ফিগারে বিভিন্ন ত্রুটিপূর্ণ ব্যাপার রয়ে গেছে, যেখানে আপনাকে আরও কারেকশন ওয়েতে উপস্থাপন করাটা খুব বেশি ভালো হবে। ওকে, আপনি যাই আঁকতেছেন না কেন আপনার ড্রয়িংয়ের ভিতরে নিটনেস থাকতেছে না, নিটনেসটাও খুব জরুরি ড্রয়িং উপস্থাপন করা। আর এটা আসবে যখন হচ্ছে আপনি লাইনের অ্যাকিউরেসি মেনটেন্যান্স করে ইউজ করতে পারবেন। সো আপনার পার্সপেক্টিভ আর কম্পোজিশনে কম্বাইন্ড হয়ে কাজ করা উচিত। কম্পোজিশন মোটামুটি ঠিক আছে, বাট তারপরেও প্রপোর্শনাল মিস্টেক অনেক বেশি, যেমন হাত বডির তুলনায় পায়ের শেপটা অনেক বেশি চেঞ্জেস লাগছে। আর এই ফিগারটা একটু বেন্ড হয়ে যাবে, রাউন্ড হালকা শেপ আসে, সো এই জায়গাটা আপনি কাজ করেন। নেক্সট হচ্ছে আমরা এখানে নাইমুল হাসানের ছবি দেখতে পাচ্ছি। নাইমুল হাসান, এই ছবিতে আমি কোনো স্কোর দিব না, কারণ এই ছবি আসলে কিছুই হয়নি। সব থেকে ভালো আপনি লাস্ট মোমেন্টে প্র্যাকটিস করেন, আপনি চেষ্টা করলে ইনশাল্লাহ আগাবেন। তো ফারিয়া পাচ্ছেন 39 আউট অফ 60। তো তানজিলা সুচির আঁকা, আমরা এই ছবি দেখবো না, কারণ এরকম ধরনের কোনো ফিগারই মেইন এক্সামে আসবে না, unless you are trying to attend the exam or just skip this practice. Okay, Labiba মুসাদ্দিকার কথা আমরা দেখতে পাচ্ছি এখানে ড্রয়িং। তো ট্রাই করেন যে আমাদের মেইন যে এক্সাম আছে সেই ড্রয়িংটা প্র্যাকটিস করার, এগুলো বাসায় বসে প্র্যাকটিস করা। আপনার লাইন অনেক বোল্ড হয়ে গেছে, আর ওভারঅল ফিগারে আরও চেঞ্জেস আনাটা খুব জরুরি। যেমন হাতের এই শেপ আপনি যেটা আঁকছেন, হাতের শেপের নিচের দিকে যদি আপনি খেয়াল করেন আপনার কাজটা ভালো হয়নি। ড্র্যাপারি আরও চেঞ্জেস আনেন। ওভারঅল ফিগারের গঠনে আমরা কিন্তু অনেক কি আপনি এক্স্যাক্টলি ইউজ করছেন এটা আপনি ভালো জানেন, বাট আরও গঠনমূলক আঁকানোর চেষ্টা করেন। আপনি এখানে পাচ্ছেন 36।
আমরা যে বিজয় মিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি, বিজয় মিয়ার লাইন মোটামুটি ঠিক আছে, বাট প্রপোর্শনে আরও কাজ করতে হবে। যেমন ডেল্টের পার্ট, এই যে এখানে যে ডেল্টা আমরা দেখতে পাচ্ছি এই পার্ট, আর বিভিন্ন ধরনের যে হাঁটু প্লাস আমাদের যে পায়ের যে শেপের যে কাজগুলো আছে সেই জায়গাগুলো আপনার বেশ ভালো হয়েছে, কিন্তু লাইন অনেক ওভারঅল লাইন অনেক বোল্ড হয়ে গেছে। আপনি যদি একটু জুম করে খেয়াল করি এর আরও কাজ করা যেতে পারতো। সো I guess যে আপনারা এই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন। সো এখানে আপনি পাচ্ছেন টোটাল 38। ওকে বিজয় মিয়া। নেক্সট হচ্ছে আপনার এখানে আমি আরও কথা যদি বলি, আপনার পোর্ট্রেট আরও কিছু কাজ করতে হবে। হাতের শেপের ঝামেলা আছে, গলার সাথে যে সরি গালের সাথে যে হাতের শেপের একটা কানেক্টিভিটি আছে সেই জায়গাগুলো আর কাজ করতে হবে। আর চুলের পার্টে আরও কাজ করেন। এই লাইন্স আরও ডাইনামিক করতে হবে। ডাইনামিক লাইন্স হচ্ছে কুইক ফরম্যাট লাইনটা দেওয়া। ওকে, আনিসা তাবাসসুমের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। এটা কী করছেন আপনি, কিছু বুঝলাম না। আমরা রায়হাত ইখতিয়ার সামিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। এটা খুবই বেসিক আঁকা সামিন, ঠিক আছে? আপনি পায়ের শেপটা চিন্তা করেন, পায়ের শেপটা কি রিয়েল লাইফে এরকম দেখা যায়? তো আপনি যা আঁকতেছেন আপনাকে রিয়েল লাইফের সাথে মিল হয় এমন বিষয়টা দেখাইতে হবে, আদারওয়াইজ কিন্তু ড্রয়িংটা ভালো স্কোর হিসেবে কাউন্ট করা হবে না। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে আপনি যাই আঁকেন না কেন, it's not important যদি আপনি সেটাকে প্রপারলি উপস্থাপন করতে না পারেন, কারণ অনেক মানুষের কম্পিটিশন, 7,000 8,000 স্টুডেন্ট এক্সাম দেয় প্রত্যেক বছর। তো I hope আপনি ব্যাপারটা বুঝতে পারছেন। আর চেষ্টা করেন যে লাইনে কাজ করা, প্রপোর্শনের অবস্থা খুবই বাজে। এই মডেলের ছবিটাকে আপনি প্রিন্ট আউট করে উপর একটু হাত ঘোরান, দেন আঁকানোর চেষ্টা করেন। এটা সব থেকে সহজ সাজেশন, আমি এখানে কোনো স্কোর দিব না। সেম ওয়ে হচ্ছে আমরা আনিসা তাবাসসুমের ড্রয়িং দেখতে পাচ্ছি, এখানে আমি কোনো স্কোর দিব না, আপনি আরও বেশি প্র্যাকটিস করেন। দুইটা প্রসেস আছে, নিজে নিজে যদি আপনি প্র্যাকটিস করেন, সবার আগে আপনি ড্রয়িংটা একটা প্রপার ছবিকে প্রিন্ট আউট করেন, মেইন মডেলের ছবিকে করে ওর উপর হাত ঘোরান, আর দেন আরেকটা পেজে হচ্ছে বক্সের শেপ ক্রিয়েট করার চেষ্টা করুন, ওই অ্যাঙ্গেলে কীভাবে আসে। দেন আপনি লাইনের থ্রুতে আস্তে আস্তে করে কম্বাইন করে আগানোর চেষ্টা করেন। দিগন্ত মজুমদারের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, দিগন্ত মজুমদারের পায়ের শেপটা অনেক বেশি বড় হয়ে গেছে, অনেক এক্সেসিভ লেভেলে বড় হয়ে গেছে। এ মানে হচ্ছে আপনার পার্সপেক্টিভের সমস্যা। সেকেন্ড হচ্ছে প্রপোর্শনাল মিস্টেক, আমরা যেটা দেখতে পাচ্ছি চেস্টের পার্টে, বডির ওভারঅল পার্টে কাজ করতে হবে, কিছুটা আসছে, ওভারঅল ফিগারটা কিছুটা আসছে। আপনি এখানে পাচ্ছেন 32, আর ফিগারটা ব্যালেন্স নাই, বেঁকে গেছে ডাইনে অনেক। আমরা হচ্ছে মনসুরা রাজের ড্রয়িং দেখতে পাচ্ছি, রাজিয়া চেষ্টা করতেছেন, বাট আপনি চেষ্টা করেন যে এই ফিগারের হাত পায়ের শেপটা নিয়ে হচ্ছে আলাদা আলাদা কাজ করা, কিছুটা মিলছে, বাট ট্রাই করেন যে আরও বেশি ফোকাসড হওয়া, যেখানে পায়ের শেপে আদার্স যে শেপগুলো আছে সেগুলো বেশ কমপ্লিকেটেড সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আপনার চেঞ্জ করাটা খুব জরুরি। ওকে, আলাদা আলাদা প্রপোর্শন প্র্যাকটিস করেন, দেন হোপফুলি নেক্সট ড্রয়িংগুলো আরও ভালো হবে। আপনি এখানে পাচ্ছেন 36।
সো এই প্র্যাকটিসে আমাদের লাস্ট ছিল হচ্ছে SH শ্রেয়ার আঁকা। তো শ্রেয়া টোটাল 34 মিনিট আঁকছেন। আপনি চেষ্টা করেন যে শ্রেয়া এটাকে 1 ঘন্টা প্রিপারেশন আঁকা, কারণ আপনি যত কম সময় দিবেন আপনার ফিগারের অবস্থা তত বেশি বাজে হবে। এই ফিগারটা অনেক বেশি পরিমাণে বক্সের শেপে রূপান্তর হয়েছে, বাট এটাকে আরও চেঞ্জ করতে হবে। যেমন আপনার হাত পায়ের শেপটা অনেক দুর্বল হয়ে গেছে, ফিগারটার যে মাজাটা আছে সেটা একটু বেন্ড হতো, নেকটা অনেক টান টান হয়ে গেছে, পার্সপেক্টিভের ব্যবহারটা আমরা কম পাচ্ছি বাট ক্লিয়ার না, কম্পোজিশনাল ব্যাপারটা কিছুটা আছে বাট ব্যালেন্স ব্রেক হয়ে গেছে। সব মিলে আপনি পাচ্ছেন এখানে 37। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল ব্যাপার। I hope যে সবাই বুঝতে পারছেন। এবার চলুন আমরা মানে রিপোস্ট দেওয়া অংশগুলো একটু দেখে আসি। তানজিলা সুচি যেটা আঁকছে এটা খুব একটা ভালো মানের কোনো ড্রয়িং না। আমরা এখানে জীবন জিহান আকন্দের ড্রয়িং দেখতে পাচ্ছি। উনি যেটা করছেন, উনি মাথা শেপটা অনেক বড় করছে। অলদো আমাদের মাথা শেপটা একটু বড় আছে, বাট আপনাকে একটা অ্যাডজাস্টেবল ওয়েতে রাখতে হবে। আপনি কখনোই শাড়ির উপরে স্নিকার পরবেন না, আপনি শাড়ির উপরে স্যান্ডেল বা আপনাদের মেয়েদের যে শখের জুতা আছে এরকম টাইপেরই পরবেন, এটা কিন্তু হিসাব। ইন the same আপনি যখন ফিগার রাখতেছেন আপনার টোটাল ড্রয়িংটাকে ব্যালেন্স করতে হবে, তা নাহলে কিন্তু কাজ হবে না। আপনার ব্যালেন্স ব্রেক হয়েছে খুব বাজেভাবে, টোটাল কম্বিনেশনটা নাই, কম্পোজিশনের মোটামুটি অবস্থা, লাইনের অবস্থা টুকটাক, বাট প্রপোর্শনের অবস্থা খুবই বাজে। এটার জন্য কিন্তু আপনার ফিগারের স্কোর অনেকটা কমে যাবে। তো সিথি আপনি যেটা আঁকছেন, আমি আপনাকে এখানে স্কোর দিলাম টোটাল 32 আউট অফ 60। আপনারা আমাদের প্র্যাকটিস সেশনের সম্পর্কে দেখতে পারেন, আমরা অলরেডি অনেক দারুণভাবে ইনফরমেশন লঞ্চ করে দিয়েছি। আমাদের অলরেডি এমসিকিউ বান্ডেল চলে আসছে, আমাদের সরাসরি হচ্ছে ওয়েবিনার চলে আসছে, খুব তাড়াতাড়ি ডেটা অ্যানাউন্স হয়ে যাবে। আর যারা চাচ্ছেন আমাদের লাস্ট প্র্যাকটিস সেশন কানেক্ট হতে পারেন। এমন স্ট্রাকচার আঁকলে হবে কি না সামিন? না, এমন স্ট্রাকচার আঁকলে হবে না, স্ট্রাকচার আঁকানোর একটা ধরন আছে। তো এখানে এমসিকিউ আপনারা দেখতে পাচ্ছেন 1000 কোয়ালিটিফুল এমসিকিউ আসলে কেমন ধরনের এখানে হয়ে থাকে, সব কিছু কিন্তু আমি ইনডেপথ কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি। অলরাইট, নেক্সট হচ্ছে আমরা এখানে বাঁধন দুর্জয়ের এই ছবিগুলো দেখতেছি। হাতের পায়ের শেপের অবস্থা খুবই বাজে, লাইনের ব্যাপারে আরও সচেতন হতে হবে। সো একটা বেস্ট কোয়ালিটির ড্রয়িং হচ্ছে ঋতিকার আঁকা। এই ড্রয়িংটা কিন্তু বেশ ভালো ছিল, ঋতিকার ইমপ্রুভমেন্টও আগে আসছে, বাট not satisfying. ওকে, আপনি ফেস টেস মোটামুটি মিলাইছেন, ওভারঅল স্ট্রাকচারের শেপেও কাজ করছেন, পার্সপেক্টিভ কম্পোজিশন, লাইন ড্রয়িংও খুব একটা খারাপ না, কিন্তু লাইনের আরও ভ্যারিয়েশন আনলে খুব ভালো হতো। তো আপনার এখানে লাইনের স্ট্রেংথ কম, আরও ডাইনামিক্স স্পিড দেওয়ার ট্রাই করেন। আপনি এখানে মোটামুটি 46 পাওয়ার মতো একটা ড্রয়িং আছে, যদি আপনি এগুলো চেঞ্জ করতে পারেন। ঋতিকার আমরা আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি, এটাও খারাপ না, বাট এই যে পায়ের যে নিচের শেপটা আছে, এই পায়ের শেপে কাজ করতে হবে, হাতের শেপে কাজ করতে হবে। এটা আমি অলরেডি আপনাকে কমেন্টস করছি। আপনি এখানে পাচ্ছেন হচ্ছে 41 আউট অফ 60।
শুভেচ্ছা বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। শুভেচ্ছা বিশ্বাসের আঁকাটা কিন্তু অনেকটা কনস্ট্রাকটিভ হয়েছে, ইভেন পায়ের উপর যে হাতের রাখার যে একটা ধরন আছে সেটাও কিন্তু বেশ অ্যাকিউরেট। কিন্তু তারপরেও আপনার কম্পারেটিভ টু your head আপনার কিন্তু আদার সাইড শেপগুলো অনেক বড় হয়ে গেছে, বাট পার্সপেক্টিভের কারণে আমরা এটাকে একটু অ্যাডজাস্টেবল ওয়েতে রাখতে পারি। তো আপনি এখানে ওভারঅল পেয়ে যাচ্ছেন 41। আপনার লাইনে পার্সপেক্টিভ কম্পোজিশন অ্যাডজাস্টেবল ওয়েতে কাজ করতে হবে। ওকে, 41 আপনি পাবেন যখন হচ্ছে আপনি এগুলো কারেক্ট করবেন, বাট রাইট now আপনার স্কোর হচ্ছে 38। তো হচ্ছে আমাদের গ্র্যান্ড প্রিপারেশন 21 ডেজের অলরেডি অনেকে জয়েন করছে, আপনার চাইলে কিন্তু জয়েন করতে পারেন। 85% আমাদের প্র্যাকটিস সেশন ডিসকাউন্ট চলতেছে। তো এই ছিল হচ্ছে আমাদের ওভারঅল ফিগার। সো সবাই খেয়াল করেন, এর আগে আমরা যতগুলো ফিগার দেখছি ফিগারগুলো কিন্তু সোজা না, হ্যাঁ, ফিগারটা হয় ডানে বা বামে বাঁকা। তো আমাদের যে মডেলের ছবিটা আছে এটা কিন্তু অনেকটা সোজা, স্পষ্ট বোঝা যাচ্ছে। হাত পায়ের শেপ দেখেন, বডি স্ট্রাকচারটা খেয়াল করেন, পার্সপেক্টিভ ওভারঅল লাইন আপ যে ব্যাপারটা আছে এগুলো কিন্তু খুব অ্যাডজাস্টেবল হতে দেখা যাচ্ছে। তো যারা যেইখান থেকে যখন আঁকেন না কেন চেষ্টা করবেন বেড়ে বেড়ে উপস্থাপন করা। ওকে, সো এই ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল রিভিউ। I hope আপনাদের রিভিউটা ভালো লেগেছে। সবাই কমেন্টস বক্সে জানাবেন, সবাই নিজেদের স্কোর চেক করে নেবেন। সবার সাথে নেক্সট রিভিউ বা লাইভে দেখা হবে। Alright, so thank you so much, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।